আজকে অনেক দিন পরে শাড়ি পরে রেডি হচ্ছি, কারণ আমার মেয়ের লাভ স্যার দাদির বিয়ে বলে কথা।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, thank you.
শুনতে খুব অবাক লাগলেও এটাই সত্যি, আমার মেয়ের দাদির বিয়ে। ভাবা যায়? আমি মাঝে মাঝে চিন্তা করি যে না জানি আমার মেয়ে বড় হয়ে আমাকে এই কোশ্চেনই না করে বসে যে মা, আমার দাদি ফুপি খালারা এত ছোট কিভাবে, মাত্র তাদের বিয়ে হচ্ছে। আসলে ফ্যামিলি বড় হলে এই একটা মজা যে ছোট অবস্থায় সব সম্পর্কের সাথে পরিচিত হওয়া যায়। অনেকেই আমাকে এই শাড়িটার কথা জিজ্ঞাসা করছিল যে শাড়িটা কোথা থেকে কিনেছি। এটা হচ্ছে আমার শাশুড়ির শাড়ি। আগে থেকে গায়ে হলুদে কোনো প্ল্যানিংই ছিল না যে কি পরবো। হুট করে মনে হলো যে শাশুড়ি মার থেকে একটা শাড়ি নিয়ে পরলে কেমন হয়, আর পরার পরে দেখলাম ভালোই লাগছে। এই হচ্ছে আমরা সবাই আজকে সবাই শাড়ি পরেছি। তবে বাচ্চার মায়েদের শাড়ি পরা যে কি পরিমাণ কষ্ট, আর তার থেকে বেশি কষ্ট হচ্ছে সেটা ক্যারি করা। বাট কি আর করার, সবার রুলসই ছিল যে আজকে হলুদ শাড়ি পরতে হবে। অনেক আপুরা তো এটাও কমেন্ট করলে যে সি সেকশনের পরে কিভাবে শাড়ি পরছি আমি। আসলে কি সব কিছুই হচ্ছে নিজের সুস্থতার উপরে ডিপেন্ড করে। আমি কতটা সুস্থ বা কতটুকু ক্যারি করতে পারবো, কোন জিনিসটা করতে পারবো বা কোন জিনিসটা করতে পারবো না, সেটা কিন্তু আমি নিজেই বুঝি। ওকে, সেই অনুযায়ী মানুষ কিন্তু পদক্ষেপটা নেয়। সো শাড়ি পরাতে ওরকম কোনো প্যারাই হয় নাই, টুকটাক নাচলাম, সেক্ষেত্রেও কিন্তু কোনো প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, অবশ্যই সাবধানতা মেনটেন করেই সব কিছু করতে হবে। আমাদের দুজনকে অনেক সুন্দর লাগছে না? মাশাআল্লাহ। আমি এখন সাজলেই আমার হাজব্যান্ডের একটা কথা থাকে, বাচ্চার মারা কি এত সাজে? যখন মানুষ নাকি শুনবে আমি এক বাচ্চার মা, তখন নাকি আমার দিকে আর তাকাবেই না। কিন্তু আমরা মেয়েরা জানি বাচ্চার মা হয়ে সব কিছু মেনটেন করে চলাটাই হচ্ছে নারীত্ব। মায়েদের সব কিছুই মেনটেন করতে হয়, নিজের বাচ্চাকে যেমন সামলাতে হয় তেমন নিজের বিজনেসটাও সামলাতে হয়, সংসারটাও সামলাতে হয়। আর বাচ্চার মা হয়ে এসব করতে পারাটাও হচ্ছে এক প্রকারের স্ট্রেংথ। গায়ে হলুদটা হয়েছে একদম ঘরোয়াভাবে, তবে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা বড় হওয়াতে ছোটোখাটো অনুষ্ঠানগুলোতেও অনেক বেশি মজা হয়। আগে থেকে প্ল্যান করা ছাড়াই প্রতিটা অনুষ্ঠান অনেক মজার হয়। বাচ্চার সাথে সাথে বাচ্চার মাও ডে বাই ডে বাচ্চাই হয়ে যাচ্ছে। চকলেট, কেক, মিষ্টি জাতীয় জিনিস এগুলো এত ভালো লাগে এখন আমার কাছে। আমাকে কিন্তু এক পিস কেক দিয়েছিল, তারপরে আমার দেবর এসে আমাকে আরও এক পিস দিচ্ছিল। জি, আমি একদমই মিষ্টি পছন্দ করি না, আমি মিষ্টি খেতেই পারি না একটুখানি খাওয়ার পরে সে আমি দুইটা পেস্ট্রি খেলাম। অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলে আমাকে যেহেতু আমার বিজনেসটাও মেনটেন করতে হয়, আবার টুকটাক প্রোগ্রামও অ্যাটেন্ড করি, আমি আমার বাচ্চাকে কিভাবে খাওয়াই বা বাহিরের মিল্কটা খাওয়াই কিনা। বাহিরের মিল্কটা একদমই অ্যাভয়েড করি।
আর সবসময় আমি চেষ্টা করি আমার বাচ্চাকে বুকের দুধটাই প্রপারলি দেওয়ার জন্য। এতে অনেকগুলো সুবিধা পাওয়া যায়। প্রথম সুবিধাটা হচ্ছে যে মা যদি তার বাচ্চাকে প্রপারভাবে ফিড করাতে পারে তাহলে মায়ের স্বাস্থ্যটা প্রপার ঠিক থাকে, সেক্ষেত্রে এক্সট্রাভাবে ডায়েটের কোনো প্রয়োজন হয় না। আর আরেকটা সুবিধা হচ্ছে বাচ্চা সবসময় হেলদি থাকবে। আমার যখন কাজের জন্য বাহিরে যেতে হয় আমি বাসায় পাম্প করে রেখে আসি বাচ্চার জন্য। আর যেখানেই যাই সব কিছুই টাইম মেনটেন করেই করতে হয় আমাকে। আজকে যাচ্ছিলাম বসুন্ধরাতে, কারণ বিয়ের প্রোগ্রাম ওইভাবে কোনো কিছুই কেনা হয়নি বলতে গেলে। প্রথমে ইচ্ছা ছিল বিয়েতে অ্যাটেন্ড করব না, কারণ কোনো কিছুই তেমন প্রপারভাবে কেনা ছিল না। আবার বাচ্চাকে নিয়েও একটা ঝামেলা মনে হচ্ছিল, কিন্তু পরবর্তীতে সব কিছু এত স্মুথলি চলে গেছে যে ঝামেলাটা কোনো ঝামেলাই মনে হয়নি। আজকে রাস্তাঘাট এত ফাঁকা দেখে ভালোই লাগছে, সচরাচর এত ফাঁকা কখনো দেখা যায় না। তবে হ্যাঁ, শুনেছি নিউ মার্কেটও নাকি অনেক ফাঁকা ইদানিং। তোমরা যারা যারা নিউ মার্কেট অলরেডি গিয়ে আসছো জানায়ও তো যে নিউ মার্কেট কি আসলেই ফাঁকা কিনা। আজকে প্ল্যান ছিল যে একটু হিল কিনবো, সো যার জন্য অ্যাপেক্সে যাওয়া। প্রথমে বাটাতে গিয়েছিলাম, একদমই ভালো লাগছিল না, তবে অ্যাপেক্সের জুতোগুলো কিন্তু ভালোই লাগছিল। যারা অনেক বেশি চুজি তাদের দেখা যাচ্ছে শপিং করতে অনেক বেশি লেট হয়, কারণ সব কিছু নিয়ে অনেক কনফিউজ থাকে। তবে আমি একটা মাত্র মেয়ে, আমার মতো অবশ্য অনেকেই আছে যাদের শপিং করতে একদমই লেট হয় না, চোখের পলকেই সব কিছু পছন্দ করে ফেলতে পারে। আর হ্যাঁ, পছন্দ করার পর কিন্তু পারফেক্টও হয়। এই জায়গাটা থেকে বসুন্ধরা দেখতে অনেক ভয়ঙ্কর লাগছিল। আমি যতবারই নিচে তাকাচ্ছিলাম কেমন যে লাগছিল। অনেকেই আমার মতো আছে যে উপর থেকে নিচে একদমই তাকাতে পারে না, মনে হয় যে এই যে বুঝি পড়ে গেলাম। বাসায় আসার সময় শেষে গিয়েছিলাম আমি আমার শপে আমার বেবির জন্য কিছু প্রোডাক্টস আনতে। আমার বেবির স্কিন অনেকটাই সেন্সিটিভ, দেখা যায় যে একটু এদিক থেকে সেদিক কিছু দিলেই র্যাশ উঠে যায়। সো যার জন্য আমি নিজে পছন্দ করে করে প্রোডাক্টগুলো নিয়ে আসি। আমার বেবির জন্যও আমি ব্যবহার করি এবং আমাদের শপ থেকে কিন্তু সেলও হয় প্রচুর। প্রতিটা প্রোডাক্ট ইম্পোর্ট করা এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।